Good morning friend, আমি চলে এসেছি বৃষ্টি ভেজা দিনে আজকে আমার Part-five নিয়ে। আর আজকে ব্লগটা এখন থেকে আমি স্টার্ট করছি। আর এইদিকে দেখো বৃষ্টি ভেজা দিনে আজকে আমরা হচ্ছে তারে ভিড় থেকে বেরিয়ে যাব। তোমাদের সাথে তো কালকে সবটা শেয়ার করেছি, আর একটু লেট হয়ে গেল, আস্তে আস্তে আমাকে ব্লগগুলো বানাতে হচ্ছে, এর কারণ এর জন্য অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তা তোমার হচ্ছে আজকে আমরা বেরিয়ে যাব, এখন আমরা সবাই রেডি হচ্ছি বেরিয়ে যাওয়ার জন্য। তার কারণ আজকে আমরা আবার এখান থেকে আমরা আবার আরেকটা ভিউ পয়েন্টে যাব, যেতে সময় লাগবে, এখান থেকে অনেকটাই দূর, এর জন্য এখন রেডি হয়ে নিয়েছি। আর দেখো না কি অবস্থা, একদম মানে রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব। গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। আর হচ্ছে আজকে তারে বীরের মানে মর্নিং হয়ে গেছে, পরের দিন সেকেন্ড দিন, ঠিক আছে। এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে, আর এখন খাওয়া দাওয়া করব, তারপরে বেরিয়ে যাব। মানে খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করে নিই। আর দেখো এখনও একদম পুরো মেঘে ঢাকা, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো পুরো মেঘে ঢাকা, মানে কি যে অপরূপ সৌন্দর্য সেটা না, ওটা আর বলতে চাই না, তোমরাও বলবে এক কথা বারে বারে বলছে, আসলে বলতেই পারছি না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। তা চলো খেয়ে নিই, দেখি খাবারে এরা ব্রেকফাস্টে কি কি করেছে, যাই গিয়ে দেখি। এখন আমরা সবাই রেডি, সবাই রেডি, এখন চলে যাচ্ছি তারে ভিড়কে বাই বাই বলে, ঠিক আছে। আর একটা ডেস্টিনেশনে এখন যাব আমরা, তো চলো।
এসেছি। এখন তো যাব হচ্ছে, আমরা ছিলাম হচ্ছে সাউথ সিকিমে, আর এখন ওখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে যেই ডেস্টিনেশনে যাচ্ছি সেখানে যেতে তিস্তা বাজার হয়ে যেতে হবে, তার কারণ আমাদেরকে ওখান থেকে নামতে হয়েছে। আর এখন দেখো এই অপরূপ দৃশ্যটা দেখো, খুবই সুন্দর, মানে দুপাশে দেখো দুপাশ দিয়ে দু কালারের জল একসাথে মিলিত হচ্ছে, মানে মিলছেও না, দুটো জল দুপাশেই আছে। দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে এত যে সুন্দর লাগছিল। এটাও একটা ভিউ পয়েন্ট। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিছু পিকচার তুলে নিলাম, তারপরে একটু শর্টসও করছিলাম, বেশ ভালো লাগছিল, এত সুন্দর এগুলো না, মানে সামনে দেখো সবাই আমরা হা করে তাকিয়ে আছি, এত সুন্দর লাগছিল দেখতে।
কন্যাকুমারীতে সমুদ্রে একদম সেম এরকম। মায়াপুরীটা যেরকম অতটা বোঝা যায় না, এখানে একদম বুঝে যেতেছে দূরে। চলো চলো একটা ছবি তুলবো।
আচ্ছা জল।
আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখো, আমরা মানে বললাম তো তোমাকে যে সাউথ সিকিম থেকে আমরা বেরিয়ে আসছি, তিস্তা বাজারের দিকে যাচ্ছি। আমাদের আবার হচ্ছে ওখান থেকে এখানে ডিস্টেন্সটা অনেকটাই দূর, আর যেতে যেতে তোমার হচ্ছে পথ আর ফুরোচ্ছে না। আবার একদিকে ভালোও লাগছে, পাহাড়ি পথ, মানে বেশ ভালোই লাগছে। আর যত ভিউ পয়েন্ট আছে দেখতে দেখতে যাচ্ছি, বেশ মজাও লাগছিল। তারপরে তোমার এইদিকে দেখো তিস্তা বাজারের জল তো ওরে বাবা, দেখে তো ভয়ই লাগছে, এত উথাল পাথাল করছে। আর তখন মানে পাহাড়ে হচ্ছিল বৃষ্টি, একদম দেখে না সত্যি আমার না এই জল দেখে এতটাই ভয় লাগে, আমার খুব ভয় লাগে। আর জলের মানে কি বলবো, তাকিয়ে থাকলে পারে না নিজেরই কেমন যেন ভয় লাগছিল। যাক, আমরা তিস্তা বাজার এখানে পার করে তারপরে আমরা না এখন মানে দুপুরে লাঞ্চটা করে নেব, তারপরে আমরা
জল দেখ বাপরে, ওই ওই জায়গাটা দেখছো উল্টা পাক আছে, পাক।
হুম, আর ওই জায়গাটা কি আছে বলতো? নিচে তো পাথর আছে, পাথর আছে নিচে, পাথরের জন্য না জলটা বাড়ি হয় না।
হুম,
এখন এই দিকটাতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা চলে আসলাম সিকিম থেকে নেমে আমরা হচ্ছে এইদিকে কালিম্পংয়ের এদিকে চলে আসলাম। আর এইদিকে দেখো এসেই দেখছি একদম এক মানে পুরো মেঘে ঢাকা, কি বলবো ওয়েদারটা এত ভালো লাগছিল, সেই ভালো লাগছিল। তার মধ্যে আবার হালকা বৃষ্টিও হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আমরা যেখানে যাচ্ছি সেখানে মনে হচ্ছে পুরো ঠান্ডা থাকবে, তার কারণ মানে ওয়েদার দেখেই তো বোঝা যায় একদম পুরো মেঘে ঢাকা। তোমরাও দেখতে পাচ্ছ, তোমাদের সাথেও শেয়ার করছি, একদম পুরো মেঘে ঢাকা, দেখতেই তো পাচ্ছ। আর ঠান্ডাও লাগছিল বাইরে। যাই হোক, এখন হচ্ছে মানে অনেকক্ষণ থেকে গাড়িতে বসে আছি, হুট করে আমরা কিছু একটা মানে চাচ্ছিলাম যাতে একটু ভালো লাগে, তাই দেখতে দেখতে না এরকম ওয়েদারে পেয়ে গেলাম ফুচকার দোকান, যেটা দেখে সবাই একদম একেবারে সেই খুশি। আর ফুচকা খেতে কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে। ফুচকাটা বেশ ভালোই আছে, শুধু একটু ঝাল লাগছিল। আর ফুচকা খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। আসো ফুচকা খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখো এটাও একটা ভিউ পয়েন্ট, এটাও খুব সুন্দর, এখানে মন্দির আছে। আর আমি না এই জায়গাটার নামটা ভুলে গেছি, সো সরি, তার কারণ এতদিন হয়ে গেছে জায়গাটার নামটা ভুলে গেছি। কিন্তু এখানে আমি এর আগেও এসেছিলাম, এখানে গিয়েছিলাম, এত সুন্দর, খুব সুন্দর জায়গাটা, নামটা কিছুতেই মনে করতে পারছি না।
দেখো সবগুলার কি অবস্থা দেখো। খাবার যায় সামান্য মোমোর জন্য, মা গো মা, দেখো
যাক, তোমরা এখন দেখে বুঝতে যদি পারো।
খাজানা খাজানা খুঁজে পাইছি মনে হয়।
মোমো দোকান পাইছি।
মোমো না থাকলে কি করবি? জল কিনবি না?
এত চিল্লালো একটা মোমোর দোকানের জন্য, আর এই মোমোর দোকানটা সেই স্পেশাল, মানে দারুণ টেস্টি, যার জন্য এদেরকে আটকে রেখে আমরা চলে যাই। থাক দুজন।
ব্যস্ত হয়ে গেলি কেন?
সত্যি আমাদেরকে মানে পাগল বলবে না কি বলবে জানি না, এই একটা মাত্র মোমোর পিকচার দিয়ে আমরা বার করে ফেললাম মোমোর শপটা, যেখান থেকে আমরা গত বছরও খেয়েছিলাম কিন্তু আমরা ভুলে গেছিলাম কোথায় খেয়েছি। তারপরে তো ওই পিকচার দিয়ে আমরা এই শপটাকে খুঁজে বের করেছি। মানে সত্যি দেখো, বলে না যে কিছু মোবাইলের সুবিধাও আছে কিছু অসুবিধাও আছে। হ্যাঁ, তোমরা যেভাবে যেটাকে কাজে লাগাতে চাও। আমরা তো দেখো এত ভালো মতো এই জায়গাটা খুঁজে পেলাম, মানে ভাবতেই পারছি না, ভাবিনি। গাড়ির মধ্যে তো বলছিলাম যে এর আগে এসেছিলাম, এত ভালো মোমো খেয়েছি, আর ওই দোকানটার নামটা তো ভুলেই গেছি, কারো মনেই নেই কোথায় খেয়েছি। যাই হোক, ওই পিকচারটা দিয়ে বের করে আমার ব্লগেই ওই পিকচারটা ছিল, ওখান থেকে বের করে তারপর আমি দোকানের নামটাও দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, ওখান থেকে আমরা বের করে এখানে এসেছি। আর এইদিকে দেখো এত সুন্দর, এখানে না খুব ভালো লাগে, আর গাছ টাছ দিয়ে এত সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগে সবটা। তো চলো, এটা ক্যাফে। আর চলো ওইদিকে দেখো একটা গাছ, আমার দিদি চলে গেছে ওখানে, একটা গাছে না এত সুন্দর মানে ফল ধরে আছে, জানি না ওটা কি ফল, তা দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর। তা এখন তো মন চাইছে ওটাকে ছিঁড়তে, তা কি ছিঁড়বো বলো তো? আমার দিদি চেষ্টা করছে কিন্তু পেলো না, এখন আমি ট্রাই করে দেখি আমি পাই কিনা।
আমাদের মতো মোমো প্রেমীটাই পারে এইভাবে মোমো খুঁজতে খুঁজতে চলে আসতে। আর এই দিকে দেখো এত টেস্টি ছিল, আর সবাই কি সুন্দরভাবে রিভিউগুলো লিখেছে, একদম পুরো দেখো মানে একদম ওয়ালটা ভর্তি করে লিখেছে, রিভিউগুলো দিয়েছে, খুব টেস্টি যে সেটাই লিখেছে। তা এখন এগুলো দেখে আমার মেয়ে বলছে মা আমিও রিভিউ দিব। ঠিক আছে দে, আর ভালো জিনিসের তো রিভিউ দেওয়াই যায়, ভালো খারাপ কি দুটোরই দেওয়া যায়, কিন্তু ভালো তো অবভিয়াসলি সব সময় দিতেই হয়। যাক, ওরও দেখে এতটাই ভালো লেগেছে যে ও আর খেয়েও এত টেস্ট পেয়েছে, যার জন্য রিভিউটা মানে দিয়েই দিল। আর এদিকে সবাইকে দেখেছে রিভিউ দিতে, দেখে ব্যাস ওরও ইচ্ছে হলো। যাক, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই দেখো লিখে রেখেছে Arshi Saha, তোমরা গেলে পরেও দেখতে পারবে এখানে, এটা হচ্ছে থেকে গেল। যাক, এখন আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে।
তুমি ব্যাক করো আর আমি যাই। কই যাবা কই? এখন যাই এসে।
গেল করবো তারপরে
ওখান থেকে ওখান থেকে মোমো খেয়ে বেরিয়ে আমরা হচ্ছে একদম ফাইনালি ডেস্টিনেশনের কাছাকাছি পৌঁছে গেছি। আর এটা দেখো এত সুন্দর ভিউ পয়েন্ট, এটা আরেকটা। অভিজিৎ এত সুন্দর সুন্দর সব ভিউ পয়েন্ট দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, কি আর বলবে, এতটা সুন্দর, সেই সুন্দর লাগছিল। পাইন ট্রি দিয়ে শুধু চারিদিকে পাইন ট্রি আর পাইন ট্রি। আর যেই জায়গাটা মেনলি মানে দাঁড়ালে খুব সুন্দর লাগে, সেই জায়গাটা আমাদেরকে এখন মানে দাঁড় করিয়ে ভিউ পয়েন্টটা দেখাবে, দারুণ দেখতে। তা এখন চলো আগে এই জায়গাটা একটু উপভোগ করে নিই। তোমরা কে কে মানুষ রূপে শিয়ালের ডাক শুনেছো, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। আর এই ভিডিওটা করতে ও বুঝতেও পারেনি যে আমি ওর পেছন থেকে এই ভিডিওটা করছিলাম, আর ও তো এই ভিডিওটা দেখে পুরো খেপে যাবে, আমি ও ব্লগে দিয়ে দিয়েছি।
ভিডিওটা বন্ধ করো।
তোমরা তো একের পর এক ভিউ পয়েন্টগুলো খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমাদের সাথেও শেয়ার করছি, আমরা নিজেরাও উপভোগ করছি। আর তোমরা দেখি মানে বুঝতে পারো কি না, এখান থেকে খুব একটা দূর নয় আমাদের যেখানে যে ডেস্টিনেশন, একদম সামনাসামনি চলে এসেছে, আর অল্প গেলে পারেই হবে।
সেই সুন্দর জায়গাটা। হ্যাঁ,
তা তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার বড় আমাকে পাগল ভাবছে যে এরকমভাবে ওকে ধরে ধরে ঘুরছি, আসলে করতে চাইছিলাম একরকম, হয়ে যাচ্ছে আরেক রকম, যেন হাসিও পাচ্ছিল।
লাগাই দিন, ফোনটা লাগাই দিন।
সুন্দর
এই একটা ভিডিও গুলো ভালো ভালো হবে, দারুণ হবে।
নোংরা। দেখো আমার মেয়েও চেষ্টা করছে ভাগনার মতো আওয়াজ করার।
ফোনটা লাগাই দিন, একটু দেখতে আসুক, ভালো হবে।
যাও মাঝখানে বসো এখন, যাও যাও, তোমার একটা কয়েকটা।
ওই একটা আওয়াজ কর না প্লিজ।
হয়েছে।
ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর আমাদের যে আজকের ডেস্টিনেশন সেটা হচ্ছে রিসর্ট। আর এই দিকে দেখো এটা হচ্ছে হিমালয় হোমস্টে, খুব সুন্দর, মানে এতটা সুন্দর, রিসর্টটাও সুন্দর আর পরিবেশটাও খুব সুন্দর, আর বেশ ভালো লাগছিল। আর ঠান্ডা এখানে ভালোই আছে মনে হচ্ছে, একটু পরে মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা পড়বে। তা চলো এখন আমরা সবকিছু লাগেজপত্র বের করে এখন হচ্ছে হোমস্টে হোমস্টেটাতে ঢুকবো। তা চলো।
হোমস্টেটা পরে শেয়ার করব, আগে খেয়ে নিই, তার কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিব, তারপরে তোমাদের সাথে রুম সব কিছু শেয়ার করব। তাই এদিকে দেখো আমরা হচ্ছে, আর ওরাও অনেকক্ষণ থেকে আমাদের জন্য ওয়েট করছে, যেহেতু আমাদের পৌঁছতে অনেকটা সময় লেগে গেছে। আর আজকে এখানেই আমার ব্লগটাকে এন্ড করব, এরপরে নেক্সট ব্লগ আসতে চলেছে, এরপরে এখান থেকে তোমাদের সাথে নেক্সট পার্টটা শেয়ার করব। তা চলো দেখো গরম গরম ভাত, বেগুন ভাজা, ঘি, পাঁপড় ভাজা, সবজি, তারপরে হচ্ছে তোমার ডিমের কারি, অনেক কিছুই দিয়েছে, দু রকমের সবজি আছে, ডাল দিয়েছে, ডিমের অমলেট দিয়েছে, সরি কারি নয় অমলেট দিয়েছে। এখন খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ওয়েট করতে পারছি না। তা চলো আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। আর আমার নেক্সট পার্ট আসতে চলেছে এর পরের ব্লগে, তার জন্য তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো। আজকের মতো বাই।